কুশডাঙ্গা সিদ্দিকিয়া আমিনিয়া মাদ্রাসা এতিমখানার ছাদ ঢালাই অনুষ্ঠিত হল 7ই ডিসেম্বর 2025 রবিবার সকাল 6টা নাগাদ। মাদ্রাসার ছাদ ঢালাই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শাইখুল হাদিস জনাব হাফিজ কারি মাওলানা মুফতি আব্দুল কায়ুম সাহেব, ডাইরেক্টর জামিয়া রহমানিয়া। এছাড়াও মাওলানা রুহুল আমিন সাহেব, মাওলানা নূর হোসেন সাহেব, লবঙ্গ কেএস বালিকা মাদ্রাসা, মাওলানা আবুল সাহেব, ডাইরেক্টর আল আমিন সেবা ফাউন্ডেশন, কাজী মিজানুর হোসেন, শিক্ষক, কাটিয়াহাট সিদ্দিকিয়া আমিনিয়া দারুল কুরআন মাদ্রাসা। Mizan.s টিভির মুখোমুখি হয়ে কুশডাঙ্গা সিদ্দিকিয়া আমিনিয়া মডেল মাদ্রাসার এতিমখানার প্রতিষ্ঠাতা মাওলানা জাকারিয়া সাহেব কি বার্তা দিয়েছেন, শুনুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতু। প্রিয় দেশবাসী, দেশ ও দেশের দেশান্তর থেকে যারা দেখছেন, আজকে বড় আনন্দের দিন আমার কাছে যে আমি কুশুডাঙ্গার ছেলে, আমি বিভিন্ন জায়গায় আপনারা আমাকে চেনেন কম বেশি। তো আজকের কুশোডাঙ্গা একটা মাদ্রাসা বৃহৎ প্রতিষ্ঠা আমি করতে চলেছি, যার আজকের ছাদ ঢালাই। তো আমাদের যিনি এসছেন Mizan.s TV, তানাকে বলবো আমার মাদ্রাসার ছবিটাও অবশ্যই দেখানোর জন্য। কুশাঙ্গা সিদ্দিকিয়া আমিনিয়া মডেল মাদ্রাসা ও এতিমখানা, এখানে মানে কুশাঙ্গা এলাকার আশেপাশের প্রত্যেকটা বাচ্চাদের জন্য মডেল শিক্ষা থাকবে, বাইরের যারা বাচ্চা থাকবে তার জন্য এটাইভাবে এখানে অন্যান্য শিক্ষা ব্যবস্থা থাকবে। আজকের আমি খুবই গর্বিত বা আনন্দিত, আমার সঙ্গে উপস্থিত আছেন আমাদের বাদুড়িয়া ব্লক ইমাম মুয়াজ্জিন কমিটির সম্পাদক আবুল কালাম সাহেব আছেন, অন্যতম একজন বাংলা বহু জায়গায় যিনি আলোচনা করেন, কোরআনের তফসির করেন, আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ রুহুল আমিন সাহেব, তিনিও আমার পাশে বসে আছেন। তো আজকে তাদেরকে পেয়ে আমি খুবই খুশি বা আনন্দিত, এতটুকুই বলতে পারি। আমাদের কাছে এখন ছিলেন জামিয়া রহমানিয়ার যিনি ডিরেক্টর আলহাজ হাফেজ কারি মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর, তিনি বক্তৃতা করেছেন, কিছু আলোচনা করে দোয়া করে দিয়ে তিনি ছাদে একটু মশলা দিয়ে তিনি বিদায় নিয়েছেন। বাকি আমরা আলোচনার মজলিস এখন রেখেছি দান সহযোগিতার জন্য। মানুষ, কুশোডাঙ্গার মানুষ যেভাবে ঝাঁপিয়ে আসছে বা আশেপাশের মানুষ যেভাবে দান দেওয়ার জন্য, অর্থ দেওয়ার জন্য ঝাঁপিয়ে আসছে, এটার চেয়ে বড় আনন্দ আজকের আমার কিছু নেই। তো আমার আনন্দের ভাগ নেওয়ার জন্য যারা আমার সঙ্গে সহমত পোষণ করে আমার কাছে দাঁড়িয়েছে বা আসেন, যারা বাইরে থেকে ছুটে এসেছেন, তাদের মধ্যে ঊর্ধ্বতম আমাদের বাদুড়িয়া ব্লক ইমাম মুয়াজ্জিন কমিটির সম্পাদক যিনি আবুল কালাম সাহেব, কিছু বলার জন্য আমি বলছি। এই ব্যাপারে আপনার কতটা আবির্ভূত বা আপনি কতটা খুশি যে আজকের কুশোডাঙ্গায় একটা মাদ্রাসা, বিরাট প্রতিষ্ঠান কুশোডাঙ্গা সিদ্দিকিয়া আমিনিয়া মডেল মাদ্রাসা এতিমখানা, ব্যাপারে একটু কথা বল।